আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনাদেরকে আমার আরেকটা ব্লগে স্বাগতম। আপনারা আজকের এই ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটা হচ্ছে একটা হোটেল নিয়ে। সো আমি এই হোটেলে এসেছি খাবার খেতে, যে খাবারটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আর তার প্রথমে আপনারা হোটেলটা দেখে নেন, হোটেলের ডেকোরেটর কিভাবে খাবার সিস্টেম সব কিছু বানিয়েছে অনেক সুন্দর করে দেখেন। এটা হচ্ছে একটা সৌদি আরবিয়ান হোটেল, যার কারণে তারা বেশিরভাগ নিচে বসার সিস্টেম করে। সো এক এরকম এভাবে নিচে সবাই বসে খায়। আর এটা হচ্ছে আমার সাথের একটা ছেলে, সে আমার সাথে গিয়েছিল। সো এরকম তারা নিচে বসে খায়। দেখেন একজন কাস্টমার এখানে বসে আছে। আর হোটেলের ডেকোরেটরটা কিরকম অনেক সুন্দর করে বানিয়েছে তারা। আর এটা হচ্ছে মেনিউ, এটা হচ্ছে হোটেলের যে মেনিউটা সে মেনিউ সব কিছু আরবি লেখা, অবশ্যই আপনারা বুঝে নেবেন। আর এই সেই খাবার যেটা আমি খেয়েছি। আর এখানেই আমার শেষ ভিডিও। সো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম প্রতিদিন।